Dhaka University যেন ত্রাণের গোডাউন। বর্তমানে শিক্ষার্থীরা গণত্রাণ সংগ্রহ করছে এবং এগুলো বন্যা কবলিত যে মানুষগুলো রয়েছে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং আশেপাশের অঞ্চলগুলোতে এই ত্রাণগুলো তারা সেখানে পাঠিয়ে দিচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখি যে গত কয়েকদিনে যে ত্রাণ সামগ্রী শিক্ষার্থীরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং সংগ্রহ করছে এবং এগুলো কিন্তু সঠিকভাবে সততা এবং নিষ্ঠার সহিত এগুলো বিভিন্ন জেলাতে পাঠিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, ত্রাণ সামগ্রীর পাশাপাশি কিন্তু নগদ অর্থ শিক্ষার্থীরা সংগ্রহ করেছে, যেটার পরিমাণ যদি বলার চেষ্টা করি তাহলে সেটা প্রায় চার কোটিরও বেশি নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। এবং এখানে লক্ষ্য করছেন যে শিক্ষার্থীরা কিন্তু প্রতিনিয়ত এই ত্রাণ সামগ্রী সংগ্রহ করা থেকে শুরু করে এগুলো বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত তারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং কি পরিমাণে ত্রাণ সামগ্রী এখানে সংগ্রহ করা হয়েছে। এবং এখানে বিশুদ্ধ খাবার পানি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশুদ্ধ খাবার পানিগুলোও কিন্তু বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেওয়া হচ্ছে অসহায় বন্যা কবলিত মানুষদের পাশে। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি যে শিক্ষার্থীরা কিন্তু আবারও ইতিহাস সৃষ্টি করেছে যে অসহায় বন্যা কবলিত মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় এবং সততার সহিত কিভাবে কাজ করতে হয়। এই ছিল বর্তমান ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ পরিস্থিতি।